আমরা এখন যে কাজটির qualifie করব সেটি হলো compare image result side by side EN। তো এই কাজটি হলো যে 4 সেন্টের একটি কাজ, আর এটিকে 40 সেকেন্ড পর পর এক একটি সাবমিট দিতে হবে। এটা মূলত আমরা কিন্তু কাজটা সবাই সঠিকভাবে করব, তাহলে আমাদের দেখা যায় 4 সেন্টের যেহেতু আমরা একটু বেশি টাকা ইনকাম করতে পারবো। তো এটা তিনটা আমাদের চান্স আছে, 10টা হিট কমপ্লিট করতে হবে। যেহেতু আমাদের তিনবার চান্স আছে, যে কেউ আমরা এটাকে পাস করতে পারবো। আমাদের 10টা হিট, মাত্র 10টা হিট আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা কাজটার ভিতর ঢোকার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে এই যে left is better, right is better, আর নিচ থেকে দেখতে পাচ্ছি আমরা এই কাজটা কিন্তু খুবই সোজা। যদি যে কেউ পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখি তাহলে সবাই আমরা পাস করতে পারবো, কারণ আমার এখানে যে লেখাগুলো বা যে পিকচারগুলো আসবে আপনাদের ক্ষেত্রেও সেই একই জিনিস আসবে। তো এই যে যেরকমের এখানে কিন্তু এই যে আমার ডান পাশে শুধু পিকচার আসে, যদি শুধু ডান পাশে পিকচার আসে সেক্ষেত্রে এই রাইট is better, মানে মূল বিষয়টা যে ডান পাশে পিকচার আনলে ওই পাশেরটাকে সিলেক্ট করতে হবে, যদি বাম পাশে আসে তখন কিন্তু লেফট is better দিতে হবে। যেহেতু আমাদের রাইট is better ছিল, মানে রাইটে পিকচার আছে, সেক্ষেত্রে রাইট is better. আর এখান থেকে নিচ থেকে এই দুইটাকে আমরা টিকমার্ক দিয়ে দেবো, এরপর সাবমিট দিয়ে দেবো। তো আমরা এটাকে সাবমিট দিয়ে দিলাম। এরপরে আবারও দেখতে পাচ্ছি আমরা এই যে ডান পাশে শুধু পিকচার আসছে, বাম পাশে কোনো পিকচার নাই। যেহেতু বাম পাশে কোনো কিছু নাই সেক্ষেত্রে আমরা অবশ্যই আবার ডান পাশটাকে সিলেক্ট করে দিব। এরপরে আমরা এখানে এই নিচ থেকে দুইটাকে টিকমার্ক দিয়ে আবার সাবমিট দিয়ে দেব। এরপরে আমরা আবার এখানে দেখতে পাচ্ছি যে শুধু ডান পাশে পিকচার আসছে, কিন্তু বাম পাশে, মূলত বাম পাশে পিকচার আছে, ডান পাশে কিছুই নেই। যেহেতু বাম পাশে আছে সেক্ষেত্রে আমরা এটাকে লেফট is better দিয়ে দেব। মূলত যে পাশে পিকচারটা থাকবে সেই পাশেরটাকে আমরা সিলেক্ট করব। যেহেতু এখানে বাম পাশটা আছে সেক্ষেত্রে আমরা বাম পাশটাকে সিলেক্ট করে টিক মার্ক দিয়ে দেব নিচ থেকে এই দুটোকে। তো এটাকে আমরা সাবমিট দিয়ে দেব। আবারও আমাদের এই যে শুধু লেফট সাইড কিন্তু আমাদের পিকচার আসছে, সেক্ষেত্রে লেফট is better দিব, আর নিচ থেকে আমরা এই দুইটাকে টিক মার্ক দিয়ে দেব, আর নিচ থেকে দুইটাকে দিয়ে তারপর আমরা এটাকেও সাবমিট দিয়ে দিব। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডান পাশে পিকচার আছে কি না এইটা দেখার জন্য আমরা একটু ক্লিক করে দেখব যে পিকচার যেহেতু নাই সেক্ষেত্রে বাম পাশেটাই 100% সঠিক হবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে একটু দেখব যে পিকচার আছে কি না। এখানে দেখতে পাচ্ছি এই যে ডান পাশে পিকচার আসে, সেক্ষেত্রে আমরা ডান পাশটাকে সিলেক্ট করে নিচ থেকে এই দুইটাকে টিকমার্ক দিয়ে দেবো, এটাকেও আমরা সাবমিট দিয়ে দিলাম। এরপরে এখানে শুধু বাম পাশে যেহেতু পিকচার আসে এটার ক্ষেত্রেও আমরা শুধু বাম পাশটাকে সিলেক্ট করে আমরা সাবমিট দিয়ে দেব। আমরা কিন্তু এই নিয়মে স্টার্টের কাজটাও করব, তাহলে আমাদের কাজের একুরেন্সি ভালো থাকবে, আমরা have been বা টেম্পো কিন্তু খাবো না, এটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো এরপরে আমরা এই যে এরপরে আবারও আমাদের ডান পাশে পিকচার আসছে, সেক্ষেত্রে এক্ষেত্রেও এবারও আমাদের ডান পাশটা হবে। তো রাইট is better, এর নিচ থেকে আমরা এই দুইটাকে টিকমার্ক দিয়ে দেব। এবার আবার আমাদের বাম পাশে পিকচার আসছে, ডান পাশে কিন্তু কিছু আসে না। অনেক ক্ষেত্রে দোনো পাশে পিকচার আসবে, যখন দোনো পাশে পিকচার আসবে সেটাও আমি বলতেছি একটু, অবশ্যই আমাদের দোনো পাশে পিকচার আসবে, তখন কি দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তো এই ক্ষেত্রে আমরা এখানে ডান পাশটাকে সিলেক্ট করে দিব, ডান পাশটাকে সিলেক্ট করে দিয়ে নিচ থেকে দুটোকে টিকমার্ক দিয়ে তারপর আমরা এটাকেও সাবমিট দিয়ে দিব। এখানে দেখা যায় দোনো পাশে কিন্তু পিকচার আসছে, যেহেতু দোনো পাশে পিকচার আসছে সেক্ষেত্রে আমরা এই দুই পাশের ভিতর যেইটা মূলত মানে বেটার হবে সেটাকে আমরা সিলেক্ট করে দিব। লেফট is মূলত দুই পাশ থেকে যেটা বেটার সেটাকে আমরা সিলেক্ট করে দেবো। দেখতে দেখতে আমরা কিন্তু কোয়ালিফাইটি পাস করে ফেলছি। তো আপনারা যে কেউ চাইলে অবশ্যই কোয়ালিফাইটি সঠিক ও সুন্দরভাবে পাস করতে পারবেন। আর সকলে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনি পেতে পারেন।